আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানবেন, একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেটটি জানলে আপনি শিওর হয়ে যাবেন কুয়েতের বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি কে কত রেট দিচ্ছে, আপনি কীভাবে সময় বাঁচাবেন এবং লাভবান হবেন। সর্বশেষ তথ্য অনুযায়ী চারশো এক টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো অষ্টআশি টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো বিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, জুয়েলেকাস এক্সচেঞ্জ দেবে তিনশো বিরানব্বই টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম, এক্সচেঞ্জ কোম্পানির বক্তব্য ছিল এই টাকা রেটে যে কোনো মুহূর্তেই পরিবর্তন আসতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণেও টাকা রেট কমে বা বাড়ে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পন্থা। আমাদের সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন, যেটা এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল। অবশ্যই সর্বোচ্চ রেট পাওয়া, প্রণোদনার টাকা পাওয়া, এই ব্যাপারগুলো আপনাদেরকে কনফার্ম করতে হবে, যেহেতু আপনি টাকা পাঠাচ্ছেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাত দিনার নশো নব্বই ফিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো দিনার তিনশো তিরিশ ফিলস দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আঠারো দিনার ছশো নব্বই ফিলস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেইশ দিনার নশো সত্তর ফিলস দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতাশ দিনার নশো ষাট ফিলস দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ দিনার তিনশো তিরিশ ফিলস দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একত্রিশ দিনার নশো পঞ্চাশ ফিলস দিয়ে, এক কেজি গোল্ড পাচ্ছেন একত্রিশ হাজার নশো পঞ্চাশ দিনার, এক তোলা পাচ্ছেন তিনশো উনসত্তর দিনার, এক আউন্স পাচ্ছেন নশো চুরাশি দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, অবশ্যই এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। সাম্প্রতিক সময় গোল্ড মার্কেটের অস্থিরতা, আন্তর্জাতিক ডলার মানদণ্ড, নানান জটিলতার কারণে প্রতারণা চলছে। বিশ্লেষক মহলের মতামত হচ্ছে যে আপনি প্রতারিত না হতে চাইলে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, সেটা হলমার্ক রয়েছে কিনা, এটার মজুরি মূল্য কত নিয়েছে, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যত বেশি বুঝে নেবেন ততই প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। বহু ব্যক্তি, বহু প্রতিষ্ঠান এই অবৈধ কার্যক্রমের সাথে যুক্ত রয়েছে।